বন্ধ করে দাও, তোমাকে সব থেকে সুন্দরী নারী দেওয়া হবে। নাম্বার টু, তুমি যদি ইসলামী আন্দোলন বন্ধ করে দাও তাহলে তোমাকে সব থেকে বেশি ধনী বানায় দেওয়া হবে। নাম্বার থ্রি, তুমি যদি ইসলামী আন্দোলন বন্ধ করে দাও তাহলে তোমাকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আল্লাহ নবী এই তিনটি জিনিসের বিনিময়ে ইসলাম প্রচার কি বন্ধ করে দিয়েছিলেন? জোরে বলুন। না, তিনি তা দেন নাই, বরং তিনি চাচা আবু তালেবকে শুনিয়ে দিলেন, চাচা প্রস্তাবনাকারীদেরকে শুনিয়ে দেন, যা দেওয়া সম্ভব তা তো দূরের কথা, যা দেওয়া সম্ভব নয়। সুন্দরী নারী দেওয়া সম্ভব, অর্থ সম্পদ মালিক বানানো সম্ভব, রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া এটাও তো সম্ভব, কিন্তু যেটা সম্ভব নয়, যেমন আকাশের সূর্য যদি তার আমার ডান হাতে এনে দেয়, আর পূর্ণিমার চাঁদ যদি বাম হাতে এনে দেয়, এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র পাওয়ার পরেও আমি মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত দেওয়া বন্ধ করে দেব না। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? নবীজি ঘুষ খেয়েছিলেন? আর জোরে, আমরা খাই। হ্যাঁ, রসুল কখনো ঘুষ খান নাই, সেজন্য তিনি আমার নেতা, ঠিক কিনা? আমরা ঘুষ খাই কায়দা করে। রমজান মাসে ইফতার কিছুক্ষণ আগে একজন ভদ্রলোক অফিসারের সাথে দেখা করতে এসেছেন। অফিসারকে বলছেন, স্যার একটা চাকরির জন্য কিছু টাকা চাইছিলেন, ওইটা আমি আনছি। অফিসার খুব রেগে গেছে, লোকটিকে ধমক দিয়ে বলছে, বেটা বিয়াদব, তুই জানিস না এটা রমজান মাস? তো বলছে, স্যার করবো কি? বলছে, টেবিলের ডয়ারে রেখে দে, ইফতার না করা পর্যন্ত হাতে নেওয়া যাবে না। টেবিলের ডয়ারে টাকা রেখে লোকটি বলছেন, স্যার যা করলেন আমার একটি গল্পের কথা মনে পড়ে গেল। বলছে, ঠিক আছে বলো। বলছে, একজন ব্যক্তি খুব পাকা দুধ আর ভাত একসাথে মিশায় খাচ্ছে, তো ভাতের রং হয়ে গেছে আমশায় রুগীর পায়খানার মতো। ছেলেকে দেখে বলছে, বল্টু, কি নাম? বল্টু। জি বাবা, চামচ নিয়ে আয়। ছেলে বলছেন, চামচ কি হবে বাবা? বলছে, ভাত খাবো। ছেলে বলছেন, ভাত তো আপনি হাত দিয়ে খাচ্ছেন, আবার চামচ লাগবে কেন? বারবার প্রশ্নের সম্মুখীন হয়ে বাবা বিরক্ত হয়ে বলছে, বেটা শুধু তর্ক করিস, আমটা এত বেশি পাকা, দুধ আর ভাত আর আম একসাথে মিশানোর কারণে ভাতের রং হয়ে গেছে আম মশাই রোগীর পায়খানার মতো, অতএব হাত দিকে তো লজ্জা করে, চামচ নিয়ে আয়।
বোঝেন না? বোঝাতে চাচ্ছেন আমি চামচ দিয়ে খাবো, হাত দিয়ে খাবো না। ওই লোকটি বোঝাতে চাইলেন স্যার ইফতারের আগে ঘুষ খাওয়া যায় না, ইফতারের পরে বুঝি ঘুষ খাওয়া যায়। এমন অফিসার বাংলাদেশে আছে না নাই? এমন রাজনৈতিক নেতা বাংলাদেশে আছে না নাই? এই সমস্ত ঘুষখোর আমাদের নেতা হতে পারে না, কথা ঠিক কিনা? আমার আদর্শবান লিডার হতেন তিনি, যিনি কোন ঘুষ গ্রহণ করেন নাই, নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেও কাফেররা ব্যর্থ হয়ে গেল। এবার তার সিদ্ধান্ত নিল আল্লাহর নবীকে মেরে ফেলা। দারুণ নাদওয়ার নাদওয়ার বৈঠকে চব্বিশ জন বাঘা বাঘা কাফের নেতা সিদ্ধান্ত নিলেন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মৃত্যুর ফয়সালা জমিনে না আসমানে? আমার প্রিয় বন্ধুগণ, কথাগুলো মন প্রাণ দিয়ে শুনতে হবে। এই কাফেরেরা সিদ্ধান্ত নিল আজকের মধ্যেই তাকে মেরে ফেলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ থ্রো করে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এক মুহূর্ত এখানে থাকা যাবে না, মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে। নবীজি একটি পোটলা মাথায় নিলেন, বাইরে বেরোলেন, লক্ষ্য করলেন কাফের নেতারা চতুর্দিকে দাঁড়ানো আছে। নবীজি এক মুষ্টি বালি নিলেন আর কাফেরদের চোখের দিকে ছুড়ে মারলেন। প্রতিটি কাফের চোখের কোনায় বালির কণা পৌঁছে গেল। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? আল্লাহ নবী বেরিয়ে গেলেন, সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু বালি নিক্ষেপ করেছিলেন আর কাফেরদের চোখের মধ্যে বালির কণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজের হাতে গ্রহণ করেছিলাম। সুবহানাল্লাহ। সে আল্লাহ এখন আর নাই, থাকলে অনেক বয়স হয়ে গেছে। জি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসির বুকের মধ্যে নিজের লংজিভিটি, নিজের স্থায়িত্বের গ্যারান্টি চমৎকার করে জানিয়ে দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যারা জানেন পড়েন সবাই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সূরাতুল বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, কোরআনের মধ্যে সব থেকে দামি আয়াত। যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি বুঝে বুঝে তেলাওয়াত করবে আর বুকে ফুট লাগাবে, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আর আল্লাহ তাআলা ওই লোকটিকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? তিনি তো চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, যার শুরু নাই, যার শেষ নাই, যিনি ঘুমান না, যিনি ঝিমান না, যিনি আকাশ আর জমিন চালাতে গিয়ে কখনো দুর্বল হয়ে যান না। জোরে বলা যাবে নাকি তার নামটা কি? এরকম আল্লাহ কয়জন? ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে তার পরিচয় দিয়ে দিলেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ্বনবী বলেন, ছোট্ট সূরাটি গোটা কোরআন কারীমের ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ। তার মানে হলো এই যে ব্যক্তি ছোট্ট সূরাটি একবার তেলাওয়াত করবে সে যেন গোটা কোরআনের দশ পারা তেলাওয়াতের সমান সওয়াব পাইয়া যাবে। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি এই সূরাটি দশ বার তেলাওয়াত করবেন তার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটা বাড়ি বানায়া দেবেন। সুবহানাল্লাহ। আরো জোরে। যে ব্যক্তি বিশ বার তেলাওয়াত করবেন তার জন্য জান্নাতের মধ্যে দুটি বাড়ি পয়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী বেরিয়ে গেলেন, সঙ্গে একজন মানুষ ছিলেন, নাম তার আবু বকর। আবু বকরকে সঙ্গে করে আকাশের মালিক আল্লাহর কাছে দোয়া করলেন। সেই দোয়া আজ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা কবুল করে দিলেন। নবীজি পড়লেন, ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ যে শক্তির কারণে এই কাফেররা আমাকে ঘর থেকে বের করে দিল সেই শক্তি আমাকে দাও। আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, নবীজি মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বাকিতে থাক, আরো জোরে, আরো জোরে। ক্ষমতাধর মালিককে আছে না কোরআনে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সব কথা জাতির জন্য প্রেজেন্টেশন করে দিয়েছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত রাজত্বের চাবিকাঠি কার হাতে? তিনি যারে খুশি দেন, যার থেকে ইচ্ছা তিনি এটা ছিনিয়ে নেন। আছে না সে কথা? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব কথা প্রেজেন্টেশন করে দিয়েছেন জাতির জন্য। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাজাধিরাজ, আমি সকলের সম্রাট, আমি মালিক আমলাক, রাজার রাজা, আমি বাদশার বাদশা, আমি যারে খুশি ক্ষমতা দান করি, আর বেয়াদবি করলে কান ধরে নামায় দেই। ক্ষমতার মালিককে সে আল্লাহ আছেন না? বিরক্ত হয়ে গেছেন, বুঝতে পারছেন। সময় যেটুকু আমি চেয়ে নিয়েছি, এখনো তো কয়েক মিনিট বাকি আছে। আপনারা বিব্রত হচ্ছেন, মন খারাপ, তো দু একজন ওঠেন কেন? দু একজন কেন ওঠেন? ও, তারপরে তো ফতুয়া দিয়েছি, আজকের মধ্যে ভেতরে সারেন, ফতুয়া তো দিয়ে দিয়েছি। আসলে ফেসবুক দেখে দেখে পুরুষ তো আর নাই, পুরুষ খুঁজে পাওয়া কষ্ট, প্রস্রাব একাই পড়ে যাচ্ছে। এরপর যদি আর একজন যুবক ওঠে, বুঝবেন ওই রোগে আক্রান্ত। সবাই আপনাকে ক্যামেরা বন্ধ করবে, যদি অবিবাহিত হয় বিয়ে হবে না তোমার। আমরা কিছুক্ষণ কথা বলতে চাই, শুনবেন কিনা? সবাই শুনবেন কিনা? হাত উঁচু করে স্লোগান দেন, লিল্লাহি তাকবীর। ঠিক আছে। রসুল মদিনার প্রেসিডেন্ট হয়ে গেলেন, ক্ষমতা দেওয়ার মালিককে। আপনি ভালো কাজ করবেন, ক্ষমতায় দিয়ে দেবেন, পরীক্ষা করবেন, বেয়াদবি করবেন, কানে থাপ্পড় দিয়ে নামায় দেবেন। ক্ষমতায় গিয়ে যদি কেউ মনে করে এটা আমার সারা জীবনের জিনিস, এটা ভুল। আল্লাহ যদি নারাজ হয়ে যায়, আর ক্ষমতা চেয়ার নাট দিয়ে স্ক্রু দিয়ে যতটাই দেবেন, গাছের শুকনা পাতার মতো উড়ে চলে যাবে, ঠেকানো যাবে না। অতএব ক্ষমতা দেওয়ার মালিককে। নবীজি রাষ্ট্রপ্রধান হলেন, এবার আসতেছেন তিনি মক্কায় দশ হাজার সাহাবীর সাথে করে। যেদিন তিনি চলে গিয়েছিলেন একজন সাহাবীর সাথে ছিলেন, নাম তার আবু বকর। আজ একটা আবু বকর নয়, দশ হাজার আবু বকর। সুবহানাল্লাহ বলেন। তিনি অপেক্ষা করেছেন, ধৈর্য ধরেছেন, আল্লাহ বিজয় দান করেছেন। দশ হাজার সাহাবীর হাতে দশ হাজার তসবিহ ছিল না, দশ হাজার তরবারি, ঝকঝকে তরবারি। নবীজি আজ প্রেসিডেন্টের হালতে মক্কায় প্রবেশ করছে। সুবহানাল্লাহ বলেন না নবীজি বললেন, তোমরা তিনটি কাজ করবে না। এক, নারীর গায়ে হাত দিও না। দুই, শিশুর গায়ে হাত দিও না। তিন, ফলবান বৃক্ষ কর্তন করো না। আজ বলা হচ্ছে ইসলাম নারীকে ঠকিয়েছে, ইসলাম নারীকে নাকি প্যাকেটিং করেছে, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিদ্যাপীঠ থেকে মেয়েরা লেখাপড়া করে বেরিয়ে এসে তারা ব্লাউজ ছাড়া শাড়ি পরার আন্দোলন করে। কথা বলে না কেন? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা সমকামিতার বৈধতার জন্য তারা মানববন্ধন করে, কথা ঠিক কিনা? সেখানে কোরআন না থাকার কারণে সবগুলো জানোয়ার তৈরি হচ্ছে, কথা ঠিক কিনা? যদি কোরআন শিক্ষা দেওয়া হতো, ব্লাউজ ছাড়া শাড়ি পরার জন্য ওরা আন্দোলন করতে পারত না। আমার দেশের একটা কুকুরেরও লজ্জা আছে, সে তার লজ্জা স্থানটা তার লেজ দিয়ে ঢেকে রাখে। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়লে কি হবে? তুমি আমার দেশের একটা কুকুরের থেকেও খারাপ। Master degree holder B C S cadre, তুমি দাঁড়িয়ে প্রসাব করো। আমার দেশের একটা কুকুর প্রসাবের সময় ঠ্যাংটা উঁচু করে দেয়, তুমি তো কুকুরের থেকেও খারাপ, ঠিক কিনা? তোমার এরকম লেখাপড়া মুখে আমরা লাথি মারি। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী নারীর মর্যাদা দিয়েছেন। সারা বিশ্বের নেতারা নারীর ব্যাপারে যা বলেছেন, ইসলাম যা বলেছে তার একশো ভাগের এক ভাগও দিতে পারে না, ঠিক কিনা? ইসলাম নারীর মর্যাদা সব থেকে বেশি দিয়েছে। আজ থেকে দেড় হাজার বছর আগেই রসুল বলেন, নারীর গায়ে হাত দিও না। অতএব যারা বলে ইসলাম নারীকে ঠকিয়েছে, এগুলো জানোয়ারের অমানুষের কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, রসুল বললেন শিশুর গায়ে হাত দিও না, কারণ তারা নিরপরাধ। আর আমার দেশে আজ বাবার অপরাধের জের ধরে সন্তানকে চাকরিচ্যুত করা হয়, চাকরি থেকে বাড়ি পাঠানো হয়, বড় অন্যায়। রসুল বললেন, তোমরা ফলবান বৃক্ষ কর্তন করো না। আজ বলা হয় গাছ লাগাও জীবন বাঁচাও, গাছ লাগাও পরিবেশ বাঁচাও, অথচ এই স্লোগান রসুল দেড় হাজার বছর আগেই দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আর তিনটি কাজ করবা। এক, আমার শত্রু আবু সুফিয়ান, কারণ এখন তো আবু জাহেল নাই, আবু সুফিয়ান, আবু সুফিয়ানের ঘরের মধ্যে যে আশ্রয় নেবে আমার শত্রু, তাকে তোমরা মাফ করে দেবা। নাম্বার দুই, পায়খানা বানাবা কম। নাম্বার তিন, চুলা বানাবা বেশি। আপনাকে আসেন না চলে গেছেন?
তিনটি কাজ করবা, তিনটি কাজ করবা না। সাহাবীরা তাই করলেন। আমার প্রিয় বন্ধুগণ, কাফেরদের নেতৃত্ব দিচ্ছে আবু সুফিয়ান, কারণ আবু জাহেল অনেক আগেই মরে গেছে। এখন কাফেরদের নেতৃত্ব দিচ্ছে আবু সুফিয়ান। আবু সুফিয়ান একটা দল পাঠায় দিল আর বলল, দেখে আই মুহাম্মদের জনগণ কত, গণনা করে আয়, যুদ্ধ করা লাগবে, প্রস্তুতি নিতে হবে। আল্লাহ নবী বলেছেন তোমরা চুলা বানাবা বেশি। ওই দল এসে আল্লাহ নবীর এই অবস্থা দেখে, চুলা দেখে ফিরে যেয়ে বলছেন, আবু সুফিয়ান মানুষ গুনবো কি, চুলা গুনে শেষ করতে পারি নাই। আবু সুফিয়ান বলছে, বেয়াদবের দল পাঠালাম, মানুষ গুনতে গুনিয়ে চুলা। রাগ করে আর এক দল পাঠালেন। বিশ্বনবী বলেছেন পায়খানা বানাবা কম। পরবর্তী দিন সকালবেলা এক একটি পায়খানার সামনে বিশাল বিশাল লাইন, লাইন দেখে দ্বিতীয় দল ফিরে এসে বলছে, আবু সুফিয়ান মানুষ গুনল কি, এক একটি পায়খানার সামনে যে লাইন, লাইন গুনেই তো কুলাইতে পারি নাই। সুবহানাল্লাহ। আবু সুফিয়ানের চোখ বড় বড় হয়ে গেল। কাফের নেতারা কচু পাতার মতো, কলা পাতার মতো থরথর করে কাঁদতে লাগলো। নবীজি বললেন, আল্লাহ নবী, বিশ্ব নবী কাছ থেকে বাঁচার জন্য অনেকে পালায় যায়, অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য প্রস্তুতি নেয়, অনেকে কাবা ঘরের মধ্যে আশ্রয় নেয়। আল্লাহ নবীর সামনে একটি বুড়ি ধরা পড়ে গেল। বুড়ির মাথায় পুটলা, বগলে পুটলা, একবার পড়ে আর একবার ওঠে। আল্লাহ নবী বলছেন, বুড়ি যাও কই? বুড়ি বলছেন, কে বাবা তুমি কি জানো না আব্দুল্লাহর এতিম পুত্র মুহাম্মদ মক্কায় প্রবেশ করেছে, কাফেরদের যেখানে পাবে সেখানে কেটে টুকরো টুকরো করে ফেলে দেবে। বাবা যদি তুমি বাঁচতে চাও আমার আগে আগে পালাও। কারে পালাতে কয়? যার ভয়ে পালায় তাকে বলছে পালা। আল্লাহ নবী বলছেন পালাবা কোথায়? তিনি বলছেন ওই যে দেখা যায় লম্বা পাহাড়, ওটাই আমার নিরাপদ স্থান বলে মনে করি, আমি ওখানে লুকাতে চাই, পালাতে চাই। আল্লাহ নবী বললেন, বুড়ি পুটলাগুলো দাও, আমি তোমারে পৌঁছে দিয়ে আসি।
এ হচ্ছে নেতা।
এরা বলে নেতা, ঠিক কিনা? দুশ্মন সামনে পাওয়ার পরে।